আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঋতুর রসুই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি ঋতু, ফেসবুকে একটু একটু রান্নার ভিডিওগুলো শেয়ার করতাম। আমার অনেক বন্ধুরাই সেটা পছন্দ করেছেন, তারই হাত ধরে আমি ইউটিউবে আমার যাত্রা শুরু করলাম। আজকে যেহেতু ইউটিউবে আমার প্রথম দিন, তাই ভাবলাম যে এই শীতকালে সবার প্রিয় হাঁস ভুনা রেসিপি দিয়েই আমার ইউটিউবের এই যাত্রাটা শুরু করা যাক। এই রান্নাটা করতে গেলেই প্রথমে একটা হাঁসকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর চুলায় কড়াই গরম করে তার মধ্যে তেল গরম করতে হবে। আমি গরম তেলে 3-4টে সাদা এলাচ, 2-3 টুকরার মতো দারচিনি এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা যেন ভালোভাবে ভাজা হয় সেজন্য আমি তার মধ্যে সামান্য লবণও দিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি আছে, চাইলে আপনারা কমিয়ে ব্যবহার করতে পারেন। এরপর আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা এরকম বাদামি রঙের হবে তখন এর মধ্যে একে একে বাটা মশলা আমি প্রথমে দিয়ে এলাম রসুন বাটা, এরপর দিব আমি আদা বাটা, এরপর জিরা বাটা। বাটা মশলার পরিমাণটাও আমি একটু বেশি ব্যবহার করেছি, কারণ আমি একটু হাঁসের গ্রেভিটাকে ঠিক করতে চাইছিলাম। আপনারা চাইলে যদি কারো পাতলা গ্রেভি পছন্দ হয় আপনারা তাহলে মশলার পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করতে পারেন। এরপর মশলাটা কষানো হয়ে গেলে গুঁড়া মশলার মধ্যে আমি প্রথমে দিলাম মরিচের গুঁড়া, এরপর দিচ্ছি হলুদের গুঁড়া এবং এরপর মশলাটাকে আমি আরও ভালো করে কষিয়ে নিব। যখন আমার মন মতো মশলাটা কষানো হয়ে গিয়েছে এই 4-5 মিনিট মতন, এরপর আমি এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। আমি শুরুতেই হাঁসের মাংসে কোনো লবণ ব্যবহার করছি না, মাংসটা প্রথমে একটু ভেজে নিচ্ছি মশলার সাথে, কারণ শুরুতেই লবণ দিলে মাংস থেকে পানি ছেড়ে দিবে, যেটা খেতে ভালো লাগে না। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। এরপর আমি মাংসটাকে আবার ভালো করে কষিয়ে নিব। আমি সব মিলিয়ে মাংসটা 35 থেকে 40 মিনিট মতন কষিয়ে নিয়েছিলাম। এভাবে ঢেকে ঢেকে কষাচ্ছি যেন মাংসটা আরও দ্রুত সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকনাটা তুলে এর মধ্যে 4 থেকে 5টা এরকম ছোট ছোট কোয়ার রসুন দিয়ে দিলাম। যে কোনো মাংসে, গরু হোক বা হাঁস, এই রসুনের কোয়াগুলো যখন সেদ্ধ হয়ে যায় আপনার খেতে কিন্তু খুব মজা লাগে। আপনাদের যদি পছন্দ না হয়ে থাকে চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আবারও ঢেকে দিচ্ছি। এভাবে আমি প্রায় 40 মিনিট ধরে মাংসটাকে খুব ভালো করে কষাবো। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আপনার পরিমাণ মতো আপনি ঝোলের পানি দিয়ে দিবেন। আমি আবারও বলে রাখছি, আপনারা কিন্তু কখনোই মাংসে ঠান্ডা পানি ব্যবহার করবেন না। মাংসটা কষাতে কষাতে অন্য একটা চুলায় একটু পানি গরম করে নেবেন, কারণ যখন রান্নায় ঠান্ডা পানি ব্যবহার করা হয় তখন কিন্তু এই মাংসটা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। তাই এই রিস্কটা নেবেন না, একটু কষ্ট করে পানি গরম করে সেটা ঝোলে ব্যবহার করবেন। যাই হোক, আমি আমার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আবারও মাংসটাকে ফুটতে দিলাম। আমি কখনোই একবারে লবণ দেই না, একটু একটু করে লবণ দেই এবং সেই লবণটা বারবার চেক করতে থাকি, কারণ একবার লবণ বেশি হয়ে গেলে পুরো রান্নাটাই খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। আমি এক যে একটা মাংস তুলে নিয়ে তাতে লবণ ঝাল সব কিছু চেক করে নিলাম। এই তো আমার মজাদার হাঁস ভুনা রেডি। এই শীতের দিনে হাঁস ভুনার সাথে সবথেকে মজাদার আইটেম হচ্ছে চিতই পিঠা। এটার রেসিপি আমি আরেকদিন শেয়ার করব। আজ এ পর্যন্তই থাক। আমি আমার হাঁস ভুনার সাথে এই চিতই পিঠাটা এনজয় করি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই রান্নাটা যদি পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।